আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী, ইরান এবং ফিলিস্তিন ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, আল-আকসা আমাদের জন্য রেড লাইন, সতর্ক করলেন এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান মসজিদুল হারাম আল শরীফে ইসরায়েলি কর্মকাণ্ডে তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি পুনর্ব্যক্ত করেছেন, আল-আকসা মসজিদ এবং এর আশপাশের স্থান সম্পূর্ণরূপে মুসলমানদের, এটি অক্ষত থাকবে, এটি ভাঙা যাবে না। আজ ইস্তানবুলে একটি অনুষ্ঠানে এরদোয়ান বলেছেন, আল-আকসা মসজিদ এবং কুব্বত আল সাকরা অর্থাৎ পাথরের গম্বুজ সহ হারাম শরীফ একটি অবিভাজ্য অংশ এবং এর ১৪৪ একর এলাকা সম্পূর্ণরূপে মুসলমানদের। এরপর জানাবো, ইরানের কাছে অতি গোপন কৃত্রিম বুদ্ধিমত্তার অস্ত্র আছে বলছেন কমান্ডার। ইরানের ব্রিগেডিয়ার জেনারেল কিওমার্স হেইদারি বলেছেন, আমাদের কাছে অত্যন্ত উন্নত অস্ত্র রয়েছে, যার মধ্যে কিছু গোপন বা এমনকি অতি গোপন অস্ত্র রয়েছে, যেগুলো অত্যন্ত পরিশীলিত সিস্টেম বা কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত। এগুলো প্রচলিত অস্ত্র হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে, এদের ক্ষমতা ব্যতিক্রমী। এদিকে ইস্টার যুদ্ধবিরতি লঙ্ঘন পাল্টাপাল্টি অভিযোগ রাশিয়া ইউক্রেনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আজ একতরফাভাবে ৩০ ঘন্টার জন্য ইস্টার যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন। তবে এর কয়েক ঘন্টা পরই পরস্পরের বিরুদ্ধে এই যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ এনেছে রাশিয়া ইউক্রেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স ও আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এদিকে বিন সালমানের আমন্ত্রণে সৌদি আরবে সফরে যাচ্ছেন নরেন্দ্র মোদী। সৌদির যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণে দুই দিনের সফরে যাচ্ছে ভারতের প্রধানমন্ত্রী কট্টরপন্থী নরেন্দ্র মোদী। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভি এই তথ্য জানিয়েছে। তৃতীয়বারের মতো সৌদি সফরে যাচ্ছেন মোদী। এর আগে ২০১৬ সাল ও ১৯ সালে সৌদি সফর করেছিলেন তিনি। এবং সর্বশেষ জানাবো, রোহিঙ্গা সংকট সমাধানে সম্মিলিত আন্তর্জাতিক উদ্যোগ প্রয়োজন বললেন প্রধান উপদেষ্টা। মিয়ানমারে চলমান সংঘাত, সীমান্তে গোলাগুলির ঘটনা, বেসামরিক নাগরিকদের হতাহত হওয়া সহ নাফ নদীর তীরে সাধারণ মানুষের জীবন জীবিকা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। এ সময় জাতিসংঘের বিশেষ দূতকে বাংলাদেশ থেকে আরও বেশি বেশি শান্তিরক্ষী মিশনে নেয়ার জন্য আহ্বান জানিয়েছেন। বিশেষ করে নারীদেরকে বেশি করে নেওয়ার জন্য আহ্বান জানান প্রধান উপদেষ্টা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। আল-আকসা আমাদের জন্য রেড লাইন, সতর্ক করলেন এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান মসজিদুল হারাম আল শরীফে ইসরায়েলি কর্মকাণ্ডে তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি পুনর্ব্যক্ত করেছেন, আল-আকসা মসজিদ এবং আশপাশের স্থান সম্পূর্ণরূপে মুসলমানদের এবং এটি অক্ষত থাকবে, এখানে ভাঙ্গা যাবে না। আজ ইস্তানবুলে এক অনুষ্ঠানে এরদোয়ান বলেছেন, আল-আকসা মসজিদ এবং কুব্বত আল সাকরা পাথরের গম্বুজ সহ হারাম শরীফ একটি অবিভাজ্য অংশ এবং ১৪৪ একর এলাকা সম্পূর্ণরূপে মুসলমানদের। তিনি ঘোষণা করেন, আল-আকসা তুরস্কের জন্য একটি রেড লাইন বা লাল রেখা, এটি চিরকাল একই থাকবে। এরদোয়ান ইসরায়েলকে পবিত্র স্থানের পবিত্রতা এবং ঐক্যের জন্য হুমকি স্বরূপ সমস্ত উস্কানি এবং কর্মকাণ্ড অবিলম্বে প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন। উল্লেখ্য, কিছু গণমাধ্যমের খবরে প্রকাশিত হয়েছে, দখলদার ইসরায়েলি বাহিনী আল-আকসা ভেঙে ফেলার জন্য তোড়জোড় শুরু করেছে। তিনি ফিলিস্তিনের অধিকার এবং ইসলামী পবিত্র স্থানগুলোর প্রতিরক্ষার প্রতি অব্যাহত সমর্থন নিশ্চিত করে বলেছেন, আমাদের অঞ্চলে নিপীড়ন এবং অনাচারের মুখে তুরস্ক এখনও চুপ থাকেনি। আমরা এখন আর চুপ থাকব না। ফিলিস্তিন রক্ষা মানে মানবতা, ন্যায় বিচার এবং শান্তিকে রক্ষা করা। এরদোয়ান গাজার উপর ইসরায়েলের চলমান যুদ্ধে নৃশংসতার প্রতি বিশ্বব্যাপী নীরবতাকে নৈতিক পতন বলে অভিহিত করেছেন এবং ফিলিস্তিনি জনগণের প্রতি তুরস্কের অটল সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। তিনি আরও বলেন, আন্তর্জাতিক গণমাধ্যমগুলো যখন নীরব তখন সাংবাদিকদের হত্যা করা হচ্ছে, মানবাধিকার রক্ষাকারীরা যখন নীরবতা দেখছে তখন শিশুদের হত্যা করা হচ্ছে। পশ্চিমারা তিনটি বানরের ভূমিকা পালন করছে। এরদোয়ান পশ্চিমা শক্তিগুলোর সমালোচনা করে বলেছেন, এটি ভণ্ডামিপূর্ণ নিষ্ক্রিয়তা, যারা দীর্ঘদিন ধরে স্বাধীন অধিকার, আইন এবং সংবাদপত্রের স্বাধীনতার প্রতি তাদের অঙ্গীকার গর্ব করে আসত, তারা ১৮ মাস ধরে ইসরায়েলের গণহত্যা নীতির মুখোমুখি হয়ে তিন বানরের ভূমিকা পালন করছে। তিনি সংকটের নীরবতা থাকা দেশগুলো দ্বিমুখী নীতি নিয়ে প্রশ্ন তোলেন। পশ্চিমা রাষ্ট্রগুলো যারা ছোটখাটো ঘটনার জন্য নিষেধাজ্ঞার অস্ত্র ব্যবহার করে, তারা আজ কোথায়? ইসরায়েলের ক্ষেত্রে আপনি এখন কোথায়? তারা এখন চুপ কেন? তাদের মুখে কি হয়েছে? কুলুপ আটা কেন? এমন প্রশ্ন রেখেছেন এরদোয়ান। ইরানের কাছে অতি গোপন কৃত্রিম বুদ্ধিমত্তার অস্ত্র আছে বললেন ইরানের কমান্ডার। ইরানের ব্রিগেডিয়ার জেনারেল কিওমার্স হেদায়েতি বলেছেন, আমাদের কাছে অত্যন্ত গোপন কৃত্রিম অস্ত্র রয়েছে, যার মধ্যে কিছু গোপন বা এমনকি অতি গোপন। এগুলো অত্যন্ত পরিশীলিত সিস্টেমে আছে যা কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা চালিত। এগুলোকে প্রচলিত অস্ত্র হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। এদের ক্ষমতা ব্যতিক্রমধর্মী। ইরানের আল আলম নিউজ নেটওয়ার্কের সঙ্গে এক সাক্ষাৎকারে কমান্ডার জোর দিয়ে বলেছেন, কৌশলগত উদ্বেগের কারণে এই সিস্টেমগুলো জনসম্মুখে প্রকাশ করা হয়নি, তবে এগুলো সম্পূর্ণরূপে কার্যকর। এ সময় ইরানের এই কমান্ডার আরও বলেছেন, আমরা চাইলেই অস্ত্রগুলো বের করতে পারতাম, কিন্তু এগুলো অনেকটা সেন্সিটিভ হওয়ার কারণে অস্ত্রগুলো কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি, এ কারণে আমরা পুরো বিশ্বের সামনে বিষয়টি গোপন রেখেছি। এ সময় তিনি বলেছেন, আমাদের কাছে যে অস্ত্রশস্ত্র আছে সেগুলো দিয়ে আমরা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে আধুনিক এই অস্ত্রশস্ত্র এবং লেজার টেকনোলজি সহ যেসব টেকনোলজি আছে এগুলো দিয়ে অনেক শক্তিশালী ভূমিকা পালন করতে পারবো। আজ দখলদার ইসরায়েলি বাহিনী এবং আমেরিকা যেভাবে উঠে পড়ে লেগেছে, তাতে করে ভবিষ্যতে যুদ্ধ বাঁধলে ইরান মোকাবেলা করার জন্য সক্ষমতা রয়েছে বলেও জানান তিনি। এ সময় তিনি আরও বলেছেন, দখলদার ইসরায়েলি বাহিনী যেভাবে গাজায় অমানবিক হামলা চালাচ্ছে সেটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। পুরো বিশ্ব যখন নীরব দর্শকের ভূমিকায় রয়েছে, শুধুমাত্র ইরানের সরকারি গাজা সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে। এটি গাজাবাসীদের জন্য স্বস্তির নিঃশ্বাস। পুরো বিশ্ব এখনও নিশ্চুপ, শুধুমাত্র ইরান যেভাবেই পারছে গাজাকে সহায়তা দিয়ে আসছে। এ সময় তিনি আরও বলেছেন, দখলদার ইসরায়েলি বাহিনী শেষ না দেখে ইরান ছাড়বে না, এজন্য সব রকমের তারা প্রস্তুতি নিয়ে সামনে এগিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। ইস্টার যুদ্ধবিরতি লঙ্ঘন, পাল্টাপাল্টি অভিযোগ রাশিয়া ইউক্রেনের। রাশিয়া প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একতরফাভাবে ৩০ ঘন্টার জন্য ইস্টার যুদ্ধবিরতি ঘোষণা দিয়েছেন। তবে এর কয়েক ঘন্টার পরেই পরস্পরের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ এনেছে রাশিয়া ইউক্রেন। এদিন ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স ও আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইউক্রেনের অভিযোগ, এক টুইটার বার্তায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানান, সকাল ৬টা পর্যন্ত সেনাপ্রধান সিরিজটির প্রতিবেদন অনুযায়ী রুশ বাহিনী বিভিন্ন ফ্রন্টে ৫৯টি গোলাবর্ষণ ও আক্রমণে ৫টি ঘটনা ঘটেছে। জেলেনস্কি দাবি করেছে, রাশিয়া কেবল যুদ্ধবিরতির একটি সাধারণ আবহ তৈরি করতে চেয়েছে, কিন্তু তারা নিজেরা এটা পুরোপুরি মেনে চলেনি। এ সময় তিনি আরও বলেছেন, যুদ্ধবিরতির সময় রাশিয়া ৩০০-র বেশি গোলাবর্ষণ এবং ১৯টি আক্রমণ চালিয়েছে এবং প্রায় ২৯০ বার ড্রোন ব্যবহার করেছে। জেলেনস্কি স্পষ্ট করে বলেছেন, ইস্টার যুদ্ধবিরতি মধ্যরাতে শেষ হলেও আমরা ৩০ দিনের জন্য সেটি বাড়ানোর প্রস্তাব আগেই দিয়েছি। পরিস্থিতির উপর ভিত্তি করে আমরা পরবর্তী সিদ্ধান্ত নেব। এর আগে গতরাতে এক বিবৃতিতে তিনি জানান, রাশিয়া কুরস্ক এবং বেলগোরদ সীমান্ত এলাকাতেও লড়াই চালাচ্ছে। জেলেনস্কি ওই সময় বলেছেন, এই যুদ্ধে একমাত্র উৎস রাশিয়া। পুতিন যখন হামলার তীব্রতা কমাতে আদেশ দেন তখন লড়াইও কমে, অর্থাৎ রাশিয়া যুদ্ধ শুরু করেছে এবং তারা এটি টিকিয়ে রাখছে। এদিকে পাল্টা অভিযোগ করেছে রাশিয়া। তারা বলছে, আমরা যুদ্ধবিরতির ঘোষণা দেওয়ার পরও ইউক্রেন আমাদের উপর দখলদারের মতো হামলা অব্যাহত রেখেছে। এটি কোনোভাবেই বাস্তবসম্মত হতে পারে না। রোহিঙ্গা সংকট সমাধানে সম্মিলিত আন্তর্জাতিক উদ্যোগ প্রয়োজন বললেন প্রধান উপদেষ্টা। মিয়ানমারে চলমান সংঘাত, সীমান্তে গোলাগুলির ঘটনা, বেসামরিক নাগরিকদের হতাহত হওয়া সহ নাফ নদীর তীরে সাধারণ মানুষের জীবিকা ব্যাহত হওয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি সতর্ক করে বলেছেন, এই অস্থিরতা অব্যাহত থাকলে তা আরও বড় নিরাপত্তার হুমকি রূপে দেখা দিতে পারে। রোহিঙ্গা সংকট সমাধানে একটি সমন্বিত আন্তর্জাতিক উদ্যোগের প্রয়োজন বলে তিনি মন্তব্য করেন। ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রম বিষয়ক আন্ডার সেক্রেটারি জেনারেল জ্যাপিয়েরে ল্যাক্রোয়ার সঙ্গে সৌজন্য সাক্ষাতের সময় প্রধান উপদেষ্টা এসব কথা বলেছেন। প্রধান উপদেষ্টা সম্প্রতি জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস দক্ষিণ ও পূর্ব অঞ্চলের রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনের কথা স্মরণ করেন। তিনি বলেন, তার এই সফর রোহিঙ্গাদের মিয়ানমারে নিরাপত্তা ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসন নতুন আশা জুগিয়েছে। জাতিসংঘের সাক্ষাতের সময় জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ থেকে আরও বেশি নারী নিয়োগের আহ্বান জানান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে তিনি বৈশ্বিক শান্তিরক্ষা ও নিরাপত্তা প্রচেষ্টার প্রতি বাংলাদেশের অটল অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন। এ সময় জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রম নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। প্রধান উপদেষ্টা বলেছেন, বাংলাদেশ থেকে যেন আরও বেশি বেশি শান্তিরক্ষী মিশনে আমাদের সেনাদেরকে নেয়। বাংলাদেশ সেনারা শান্তিরক্ষী মিশনে যাওয়ার জন্য প্রস্তুত। তারা অতিরিক্ত শান্তিরক্ষী নিলে আমাদের সেনাবাহিনীর জন্য খুবই ভালো হয় বলেও জানান প্রধান উপদেষ্টা। তাই তিনি এ বিষয়ে আহ্বান জানিয়েছেন।